সুপ্রাকান্দি পল্লীমঙ্গল হাই স্কুলের একটা স্টুডেন্টের মর্মান্তিক দুর্ঘটনা ঘটছিল আজকে সকালে। তারই পরিপ্রেক্ষিতে সুপ্রাকান্দি পল্লীমঙ্গলের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করছে এবং তারা বিভিন্ন দাবি নিয়ে, যে দাবিগুলা পূরণ করবার দাবি রাখছিল, এর মধ্যে দাবি একটা হইল গিয়া ব্যারিকেড, তারপরে তার ক্ষতিপূরণ সহ বিভিন্ন ধরনের দাবি। তখন এই আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কটা অবরোধ করছিল, যার ফলে এই রাস্তাটা ব্যস্ততম রাস্তা, যার পরিপ্রেক্ষিতে কয়েকশো গাড়ি এখানে ব্লক হয়ে গেছিল। তার প্রশাসনের আধিকারিকরা ইয়া জেলার ছাত্রছাত্রীদের সাথে কথা কইয়া এবং এডিসি মহোদয়া জেলার থেকে আইছিল, আইয়া কথা কইয়া তারা সান্ত্বনা দিয়া রাস্তাটা ছুটাই দিছে। সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি যে দুই দিকে প্রচন্ড পরিমাণের লাইন এবং যাত্রী যারা আছিল তারা অনেক কষ্ট হয়েছে। এবং যেহেতু ঘটনাটা একবার না, এই জায়গাটার মধ্যে দীর্ঘ কয়েকদিন থেকে প্রত্যেকটা <clears throat> একটা দুইটা করে ঘটনা ঘটে। গেছে কালকে রাত্রেও একটা ঘটনা ঘটছে। এইভাবে সকালে, বিকালে, দুপুরে এইভাবে ঘটনাটা ঘটে। তো যাই হোক, <clears throat> এটা এই দাবির পরিপ্রেক্ষিতে পল্লীমঙ্গল স্কুলের ছাত্রছাত্রীরা <clears throat> এখানে একটা ধর্ণা কার্যসূচি নিছিল, অবরোধ। শেষ পর্যন্ত জেলা আধিকারিকরা তার সাথে কথা কইয়া সান্ত্বনা দিয়ে রাস্তা অবরোধটা ছুটাই দিলেন এবং প্রশাসন আধিকারিকরা রাস্তা জাম ছুটাই দিল এবং অনেক কয়েকশো গাড়ি এখানে রাস্তার মধ্যে জাম লাগছে তার। এবং অনেক সময় গড়ে ঘন্টা ঘন্টা দেড়েক গেছে গিয়া এই জামটা ছুটতে, কারণ প্রচুর পরিমাণে এখন এই রাস্তাটা খুব বিজি রাস্তা, আসাম ত্রিপুরা ৮ নং জাতীয় সড়কে, <clears throat> যে রাস্তাটা দিয়ে কয়েকশো গাড়ি, কয়েক শো না, কয়েক হাজার গাড়ি চলাফেরা করে এবং একটু সময় লেগে যদি জাম ধরে তে কয়েকশো গাড়ি জাম, আর প্রায় 1.5-2 ঘন্টা সময়, 2 ঘন্টার উপরে হইব <clears throat> সম্ভবত হইব, অবরোধ আছিল। যাই হোক, প্রশাসনের আধিকারিকরা সুন্দরভাবে যানজটটা ছুটাই দিলা এবং তারা যে দাবি যেটা আছিল, পল্লীমঙ্গল হাই স্কুলের ক্লাস 10-এর যে ছাত্র সঞ্জয় নমশূদ্র, তার অ্যাক্সিডেন্টে মৃত্যুর সংবাদটা এই এরিয়াত, সুপ্রাকান্দি এরিয়াত শোনার পরে দিকে <clears throat> মানুষের মনে একটা বাজে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে রাস্তাটা ছাত্রছাত্রী নিয়ে রাস্তা অবরোধ। তো যাই হোক, প্রশাসনের আধিকারিকরা তার সাথে কথা হইয়া রাস্তাটা <clears throat> জাম ছুটাই দিয়েছেন। তারপরে সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। এবং এই দেখুন <clears throat> প্রচুর পরিমাণে গাড়ি, আর এখানে স্থানীয় মানুষটাও সহযোগিতা করা যে রাস্তাটা জাম ছুটাই দিবার লাগি। তো যাই হোক, এই চিত্রটা আমরা তুলে ধরার চেষ্টা করলাম যে সুপ্রাকান্দি আজকে <clears throat> যে মর্মান্তিক যেটা দুর্ঘটনা ঘটছিল, ঘটার পরে পল্লীমঙ্গল হাই স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ করছে সঞ্জয় মালাকারের <clears throat> ঘটনার পরিপ্রেক্ষিতে। যাই হোক, এই আসলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠিক।